আজকে সকাল সকাল আমি কিন্তু অনেক গিফট পেলাম। তো কিসের গিফট তোমরা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। তো সকাল সকাল প্রত্যেকদিনের মতন বাল্যভোগ দিয়ে আমি চলে যাই পড়াতে, আর তারপরেই পড়িয়ে আসলাম। আর আসার সময় আমার স্টুডেন্টরা দেখো আমায় কত কিছু গিফট দিয়েছে, তো তোমাদেরকে ওটাই দেখাবো আজকে। তো ওরা মানে অপেক্ষা ছিল আমি কবে আসবো। আর আমার সেই বুধবার থেকে আমার শরীর খারাপ ছিল বলে আমি আর পড়াতে যাইনি, এই আজকে সোমবার গেলাম। মানে একদিন টিচার্স ডের জন্য ছুটি ছিল, আর দুদিন আমার এক্সট্রা কামাই হয়ে গেছে। আর আগে দীঘায় ঘুরতে গেছিলাম, সেটার জন্য একদিন কামাই আছে। 3 দিন আমাকে এখন এক্সট্রা পড়াতে হবে, এটা একটা বড় চাপ। তো যাই হোক, কী করা যাবে, করতে তো হবেই, বাচ্চাদের সব পরীক্ষা চলে আসছে সামনে। আর তারপরে বা পড়িয়ে বাড়ি চলে আসলাম। আর এসে আগে রান্নাবান্নাটা সেরে নিলাম। রান্নাটা সেরে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো ওরা আমায় কী কী গিফট দিল। তো আজকে রান্নায় করেছি দেখো কাঁকরোল ভাজা, কাঁচকলা ভাজা আর গাটি আলু দুই রসা আর পাঁপড়। খাওয়ার সময় গোপালকে সেবা যখন দেবো তখন ভেজে দেবো। তো আমি গাটি আলুর রসাটা প্রায় হয়ে এসেছে, সবগুলোই হয়ে গেছে। আর এটা একটু কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে এবার জল ঢেলে দিলেই হয়ে যাবে। আবার গোপালকে সকালবেলা অন্ন দেবো। আজকে সিদ্ধ অন্ন দিয়েছিলাম, সিদ্ধ অন্ন একটু কাঁকরোল ভাজা আর কলা ভাজা দিয়ে সেবা দিয়ে দিয়েছিলাম। আর প্রত্যেকদিন তো সকালবেলা টিফিন দেওয়াটা খুব ঝামেলা হয়ে যায়, রুটি করতে অনেক সময় লেগে যায়। তো ওই জন্য আমি আর কোনো কিছু বাড়াই না, ওই এখন একটু সিদ্ধ অন্ন দেওয়া শুরু করেছি সকালে করে। তো সব দিন দিই না, দেখছো 2-3 দিন মুড়ি দিলাম, আবার কদিন একটু অন্ন দিচ্ছি, একদিন একটু মুড়ি, একদিন রুটি করে দিচ্ছি, একদিন গোলা রুটি, এই করে দিচ্ছি আর কি। মানে টিফিনটা করাটা খুব টাফ হয়ে যাচ্ছে, রান্না হয়ে যাচ্ছে কিন্তু টিফিন করা যাচ্ছে না। তো দেখে ঝুলটা ফুটুক, আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী দিয়েছে। এই যে দেখো, একজন থালার উপর পেন্টিং করে দিয়েছে আমাকে ডিজাইন করে, মাটির থালা। আর এদিকে একজন একটা পুচকে আমাকে পেন দিয়েছে, আর একজন আমাকে নাইটি দিয়েছে। আর আগের দিন ওরা কী দিয়েছে তোমাদেরকে তো দর্শন করালামই, তো সেগুলো দিয়েছে। আর আমার খুবই ভালো লেগেছে ওদের গিফটগুলো। তো যাই হোক, ওরা ছোটো মানুষ, ওরা না দিলেও আমি খুব খুশি হতাম, কোনো অসুবিধা নেই। তো তারপরে দেখো এটা দুপুর সকালবেলার ভোগ দর্শন করো, 10টা টিফিনে দিয়েছিলাম এটা। আর এই যে গোবর সোনাদের একটু দর্শন করে নাও, খুব দুষ্টুমি হয়ে গেছে এখন ওরা, শুধু শুধু মাথার মুটুকগুলো খুলে ফেলে। আবার আমি পরিয়ে দিই, আবার দুপুরবেলা সেবা দেওয়ার পরে আবার পরিয়ে দেবো। তো যাই হোক, এরপরে দেখলাম যে কাচাকুচি করেছি আর ছাদে গেছি, আর দেখছি এরকম মেঘ উঠেছে, মানে রোদ্দুর এদিকে আর এদিকে প্রচণ্ড কালো মেঘ। তো কাচাকুচি তো হয়ে গেছে, আর এখন ওগুলোকে তো আর করা যাবে না, ওগুলোই আবার ছাদে মিলতে দিয়ে দিলাম। আর তারপরে যে ভোগ দর্শন করা আছে দুপুরে, আর দুপুরবেলা ভোগে কী কী ছিল দেখো, একটু মা মিষ্টি নিয়ে এসেছিলো, একটু শসা বানিয়ে দিয়েছি, আর এই যে যা বললাম তোমাদেরকে সেগুলোই ভোগে লাগিয়ে দিয়েছি। তো এই ছিল দুপুরের ভোগ। আর এরপরে সন্ধ্যাবেলায় চলে যাবো। আর সন্ধ্যা আরতিটা দর্শন করালাম না, একেবারে আটা মেখে রুটিটা করে নিচ্ছি। আর রুটিটা করার পরে আবার Gopal কে সেবা দিয়ে দেবো। আবার ওরা পড়তেও এসছে, পড়াচ্ছে একদিকে, আর ওদেরকে পড়া দিয়ে এসে আমি রুটিটা ঝপঝপ করে করে Gopal কে একটু সেবা দিয়ে দেবো। আর এইভাবেই কিন্তু আজকের ভিডিওটা আমাদের শেষ করছি। আশা করি তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, তাই না? আর Gopal এর ভিডিও তো সবার প্রিয়, এটা তো আমরা জানি। তো সকলেই খুব ভালো থেকো, রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।